আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এসেছিলাম সেই সিন্দুরিয়া বিলে। তো এখন আমরা চলে যাওয়ার পালা। তো এখন আমরা চলে যাব। যাওয়ার পথেও আমি আপনাদেরকে সে আজকে সেই বিলটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। দেখেন কত বড় বিল, বিশাল বড় বিল। আসলে এই বিলে কিন্তু ঘুরতে আসলে, এরকম বিলে ঘুরতে আসলে অনেক অনেক ভালো লাগে। দেখেন চতুর্দিকে কিন্তু মানুষ ঘুরতে আসছে। তো বিভিন্ন মানুষ কিন্তু ঘুরতে আসে। এই যে দেখেন আমাদের স্বপন ভাই কই বইছে দেখছেন, একবারে <laughs> নৌকা মাথায় আসে। যাক, অনেক অনেক ভালো লাগতেছে যে জায়গায় বসে রয়েছে। তো যারা সাঁতার জানে না তারা এরকমভাবে বসাটা অনেক রিস্ক। তো স্বপন ভাই কিন্তু মাশাআল্লাহ দিলে সাঁতার জানে। ভাই সাঁতার জানেন না?
জানি, জানি।
ইনশাআল্লাহ। তো ভাই সাঁতার জানে, ওই জন্য ভাইয়ের মনে কোনো ভয় নেই। তো আজকে চলে যাচ্ছি, তবে আপনাদের মাঝ থেকে না, তবে এই বিল থেকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।